ভেসপা কেনার 3.5 মাস 4 মাস পরে আমি অ্যাক্সিডেন্টের শিকার হয়েছিলাম। কীভাবে হয়েছিলাম আমি আপনাদেরকে এই ফাঁকে বলে নিই। তো ঢুকেই দেখে আমি, সে আমাকে চাপা দিল, চাপা দিয়ে আমাকে ফেলে দিয়ে সে দ্রুত সাই করে বের হয়ে গেল। বাট ওরা মার দিয়ে দিচ্ছে। মার দেওয়ার কারণ হচ্ছে, তুই বেটা অ্যাক্সিডেন্ট করছিস, তুই পালিয়ে আসলি কেন, তুই তো এখানে ব্রেক করতে পারতিস। তো যাই হোক, আমি আসলে বুঝলাম যে মানুষ আসলে সবাই মানুষ না, সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক আর যাই হোক, মানুষ হতে হলে না মানবিক গুণ থাকতে হয়। তবে আমি একদম ঠান্ডা মাথায় আস্তে ধীরে চলে যাব। তাড়াহুড়া, পারাপারি, হুড়াহুড়ি, জোরে যাবার তাগাদা, এগুলো কিছুই আমার ভিতরে নাই, কিচ্ছু কাজ করে না আমার আমি যখন ভেসপা চালাই। এই আস্তে, কিন্তু আমি না করলে কি হবে, আমি হয়তো অ্যাক্সিডেন্ট করব না, বাট আমি তো অ্যাক্সিডেন্টের শিকার হতে পারি, তাই না? ও আচ্ছা, অ্যাক্সিডেন্ট নিয়ে যখন কথা উঠলো তাহলে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। সেটা হচ্ছে, আমি আমার একটা ভেসপা ব্লগে বলেছিলাম আপনাদেরকে যে আমি একটা অ্যাক্সিডেন্টের শিকার হয়েছিলাম। অ্যাক্সিডেন্ট করছি এটা হয়তো বলছিলাম, বাট অ্যাক্সিডেন্ট করি নাই, আমি হচ্ছি অ্যাক্সিডেন্টের শিকার হয়েছিলাম। ভেসপা কেনার 3.5 মাস 4 মাস পরে আমি অ্যাক্সিডেন্টের শিকার হয়েছিলাম। কীভাবে হয়েছিলাম আমি আপনাদেরকে এই ফাঁকে বলে নিই। তো আমি ভেসপা কেনার 3 মাস 3.5 মাস পরে আমার হচ্ছে ভেসপার নাম্বার প্লেট পাই। বিআরটিএ থেকে মেসেজ আসে যে আপনার নাম্বার প্লেট রেডি হয়েছে, নিয়ে যাবেন। আমাকে একটা ডেট দেয়, টাইম দেয়। তো আমি এবং জনি ভাই যায় তার রয়্যাল এনফিল্ড নিয়ে, আর আমি যাই আমার ভেসপা নিয়ে। এই বিআরটিএটা ছিল হচ্ছে 300 ফিট, অর্থাৎ পূর্বাচল। তো পূর্বাচলের বিআরটিতে রওনা দেই। সকালবেলা গিয়ে দেখি ও মা, বিশাল লম্বা লাইন। তো সারাদিন মানে দুপুর পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থেকে এই নাম্বার প্লেট পাই, নাম্বার প্লেট নিয়ে আসি। আসার পথে আপনারা হয়তোবা দেখছেন কালশি যে ফ্লাইওভারটা আছে, আমি ওই ফ্লাইওভারের উপরে উঠি। জাস্ট মেইন রোড থেকে সিগন্যাল দিয়ে, ইন্ডিকেটর দিয়ে আমি ফ্লাইওভারের উপরে উঠে যাই। আমার পিছনে হচ্ছে জনি ভাই। তো আমি ফ্লাইওভারের উপরে উঠে একদমই আমার গতি কম, 30 কিলোমিটার পার আওয়ার আমার ভেসপার গতি। আমি সুন্দর ফ্লাইওভারের একদম ওয়াল ঘেঁষে, হ্যাঁ, আমি চলতেছি। তো বাম্পিং করে ওইখানে। তো যাই হোক, আমি সুন্দর চলতেছিলাম। এখন আমার ডান পাশ দিয়ে একটা মাইক্রো আসে, মাইক্রো না তো ওটা হচ্ছে অ্যাম্বুলেন্স ছিল, মাইক্রো অ্যাম্বুলেন্সগুলো আর কি। সেইটা এসে, মানে আমি তো বাম পাশে, আপনারা ব্যাপারটা বোঝেন, আমি হচ্ছে বাম পাশে একদম ঘেঁষে আর ফ্লাইওভারের উপরে, আমার গতি 30 কিলোমিটার পার আওয়ার। আর আমার ডান পাশে একটা মাইক্রো, সে করছে কি, ওই মাইক্রোটার সামনে আবার একটা প্রাইভেট কার ছিল, সেই প্রাইভেট কারকে সে বাম দিক দিয়ে ওভারটেক করছে। এখন সে বাম দিক দিয়ে ওভারটেক করেই তো দেখে যে আমি, তো তার তো স্পিড ছিল আর আমি তো আস্তে আস্তে যাচ্ছি। সে কিন্তু পারতো ওই মাইক্রোটার বাম পাশ দিয়ে, অর্থাৎ মাইক্রোটার ডান পাশ দিয়ে কিন্তু সে ওভারটেক করতে পারতো, তা না করে সে মাইক্রোটার বাম দিক দিয়ে মাথা ঢুকাই দিছে। মাথা ঢুকাই তো দেখে আমি, আর আমি তো আর বুঝি নাই যে সে আমার ওই মাইক্রোটার বাম দিয়ে ঢুকাই দিবে। তো যাই হোক, আর আমি বুঝলেই বাকি, আমি তো যাচ্ছি আমার মতো, আর সে বাম দিক দিয়ে কেন ঢুকাবে, সে তার ওভারটেক করার রাইট হচ্ছে ডান দিক দিয়ে। তো ঢুকেই দেখে আমি, সে আমাকে চাপা দিল, চাপা দিয়ে আমাকে ফেলে দিয়ে সে দ্রুত সাঁই করে বের হয়ে গেল। আমি কিন্তু পড়ে গেলাম। আমি কী করলাম, আমার ভেসপাটা আমি যখন বুঝতে পারলাম যে আমি এটা আর কন্ট্রোল করতে পারবো না, আমি যখন বুঝতে পারলাম যে আমি আর এটা কন্ট্রোল করতে পারবো না, তখন আমি ভেসপাটা ছেড়ে দিলাম। এবং আমার যে ভেসপার সামনে যে জায়গাটা, খালি জায়গাটা, যে যেখানে আমি ব্যাগ রাখছি, এই খালি জায়গার ভিতর দিয়ে আমি এই যে পা, আমার এই পাটা এরকম বের করে দিয়ে আমি রাস্তার পাশে গড়িয়ে শুয়ে পড়লাম। ভেসপা কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। আমি দেখলাম যে আমি আর কন্ট্রোল করতে পারবো না। তখন ভেসপাটা করলো কি, আমার হাত থেকে ছুটে গিয়ে 2-3টা পোলট্রি খেলো। পোলট্রি খেয়ে এক জায়গায় রাস্তার মাঝখানে হ্যাঁ গর্জন করতে লাগলো। আমি তো পড়ে গিয়ে আবার উঠে পড়ছি। আর আমার ঠিক কয়েক হাত দূরেই একটা পিক আপ ভ্যান এসে হার্ড ব্রেক করছে এবং ভ্যানওয়ালা নেমে আমাকে তুললো। সে বুঝতে পারছে যে ওই মাইক্রোটা আমাকে চাপা দিয়ে চলে গেছে। তো আমি উঠে না বলতেছি যে জনি ভাই, জনি ভাই, জনি ভাই আমার পিছনে, সেও ব্রেক করছে। বলতেছি জনি ভাই আপনি যান, আপনি যান, ওই মাইক্রোটাকে ধরেন, ওই অ্যাম্বুলেন্সটাকে ধরেন, অ্যাম্বুলেন্স। জনি ভাই ওইটাকে ধরবে নাকি আমাকে ধরবে সে আর বুঝতেছে না। তো আমার সাথে ওই সময় আবার 2-3টা ইয়াং বাইক রাইডার এসে থামছে, থেমে বলে ভাই কে করছে, কে করছে? তখন আমি বলতেছি ওই যে, ওই যে মাইক্রো, ওই অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স গিয়ে ধরেন। তখন ওরা আর আমার জন্য ওয়েট করে নাই, ওরা টান দিয়ে গিয়ে মাইক্রোটাকে দূরে গিয়ে মানে মাইক্রোটাকে ধাওয়া করতেছে। ওদের দেখা দেখি জনি ভাইও গেছে। আমি উঠে দাঁড়ায় আমার গাড়িটা দুই একজন নেমে, ওই পিক আপ ভ্যানওয়ালা ছিল, সে নেমে আমার গাড়িটা তুলে সাইডে দিল। তো আমি অবাক হলাম, আমার গাড়িটাতে ভেসপাতে কোনো রকমের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। ক্ষয়ক্ষতি বলতে কি, আমার এই যে সাইডে যে দুইটা ফুট রেস্ট আছে, অর্থাৎ পিলিয়ন যে পা রাখে, পাদানি ছোট ছোট অ্যালুমিনিয়ামের, ওই দুইটা ফুট রেস্ট ভেঙে গেছে, একটা ভেঙে গেছে, একটা ভেঙে গেছে, আর একটা আছে। তো আমি অবশ্য ওটা আবার পরে নতুন লাগিয়ে নিছি। আর আমি ব্যথা পাওয়া বলতে আমার হাতে কুনুইতে সামান্য একটু ছিলে গেছে, আর আমি কোমরে হালকা একটু ব্যথা পাইছিলাম, ওটা 10 মিনিট 15 মিনিট পরে ব্যথাটা সেরে গেছে। তো আমি এটা খুব অবাক হইলাম যে এত হ্যাঁ মানে বড় একটা অ্যাক্সিডেন্ট করলাম, একদম ভেসপা ছেড়ে দিলাম, ভেসপা উড়ে গিয়ে পড়লো 2-3 ফিট ফাঁকে পোল্টি দিয়ে, অথচ ভেসপাটার কিছুই হলো না, না মিরর গ্লাস ভাঙলো, না বডিতে কোনো ক্ষতি হলো। তো এরপর থেকে না আমার ভেসপাটার প্রতি ভালোবাসা আরও বেড়ে গেছে। তো যেটা বলতেছিলাম, তারপরে আমি তো উঠে ভেসপা টেসপা তুলে ভেসপা স্টার্ট দিছি, এর মধ্যে জনি ভাই ফোন দিছে, বলতেছে ভাই আপনি আমাকে একটা লোকেশন দিল যে আপনি ওইখানে আসেন, আমরা তো ওই ইয়েকে ধরে ফেলছি, ঠিক আছে, মাইক্রোকে ধরে ফেলছি। তো মাইক্রোকে ধরে ফেলছে, আমি লোকেশন অনুযায়ী গিয়ে দেখি যে যেই তিনটা ভাই বাইক নিয়ে ধাওয়া করছিল, সাথে জনি ভাই, ওরা সবাই মাইক্রো ধরে ড্রাইভারকে অলরেডি মাইট দিয়ে দিছে এক পত্তন। ওই তিনটা ভাই, জনি ভাই কিছু করে নাই, বাট ওরা মাইট দিয়ে দিছে। মাইট দেওয়ার কারণ হচ্ছে, তুই বেটা অ্যাক্সিডেন্ট করছোস, তুই পালিয়ে আসলি কেন, তুই তো এখানে ব্রেক করতে পারতিস। কিন্তু আমি অবাক হয়েছি কোন জায়গায় আমি অ্যাক্সিডেন্ট করছি সেটা থেকে আমি যত না কষ্ট পাইছি, আমি তো ব্যথা ট্যাথা কিছু পাই নাই, তবে মানে অ্যাক্সিডেন্টের কারণে আমি যত না কষ্ট পাইছি তার চাইতে বেশি আমি অবাক হয়েছি, কষ্ট পাইছি হচ্ছে ওই গাড়িতে না, ওই অ্যাম্বুলেন্সে না পাঁচজন ডাক্তার ছিল, চার পাঁচজন ডাক্তার ছিল, দুই তিনজন ছিল মহিলা এবং দুই তিনজন ছিল পুরুষ। তো আমিও কষ্ট পাইছি কোন জায়গায়, যে আপনারা ডাক্তার হয়ে কিভাবে ড্রাইভার অ্যাক্সিডেন্ট করলো তাকে আপনারা যেতে দিলেন, আপনারা তাকে তো স্পটেই ব্রেক করাবেন যে এই থামো দেখি তুমি যে অ্যাক্সিডেন্ট করলা লোকটার কী হইলো না হইলো। হ্যাঁ, আমার যদি বড় কিছু হয়ে যেত, হতেই তো পারতো, বড় কিছু হয়ে গেলে তারা তো আমাকে অ্যাম্বুলেন্সে তুলে অ্যাটলিস্ট নিয়ে যেতে পারতো হাসপাতালে, আল্লাহ না করুক। তো এটাতে না আমি বেশ ভালো রকমের একটা কষ্ট পেলাম। এবং আমি ওইখানে যখন গেলাম তখন না ওই ডাক্তারগুলো নেমে আমাকে খুব মানে নির্বিকারভাবে প্রশ্ন করতেছে, ভাই আপনার কি কিছু হয়েছে? আমি তো চেতে গেছি যে আমার কিছু হয়েছে কি না এটা আপনি জিজ্ঞেস করতেছেন, আপনি আপনার গাড়িটাকে থামাইতে পারতেন না? আমাকে তো আপনি এই কথাটা জিজ্ঞেস করারও সময় পেতেন না। আমার যদি বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেত, হয়েছেই তো, তারপরও আল্লাহ আমাকে হেফাজত করছে, আমি বড় ধরনের আঘাত পাই নাই, কিন্তু যদি পেতাম তা আপনারা কি আমাকে দেখার সুযোগটা পেতেন বা এই কথাটা জিজ্ঞেস করার সুযোগ পেতেন? কয় না ভাইয়া, আমরা তো আসলে কি, আমরা তো ঘুমিয়ে গেছিলাম, আমরা তো বুঝতে পারি নাই, এই সেই, মানে ওই ভুং ভাং কথাবার্তা আর কি। তো যাই হোক, আমি আসলে বুঝলাম যে মানুষ আসলে সবাই মানুষ না, সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক আর যাই হোক, মানুষ হতে হলে না মানবিক গুণ থাকতে হয়, মানুষ হতে হলে না মানবিক হতে হয়, মানুষ হতে হলে মানুষকে বুঝতে হয়, মানুষের দুঃখ কষ্টকে বুঝতে হয়। আপনি যদি নিজেকে গা বাঁচিয়ে চলেন শুধু, বা অন্যের দুঃখে যদি ব্যথিত না হন, অন্যের সুখে যদি আনন্দিত না হন, তাহলে না কোথায় যেন একটা মানুষ হওয়ার ছেদ পড়ে যায়। মানুষ হওয়ার ব্যাপারটা না আর আমি ওইভাবে মেনে নিতে পারি না তখন। তো যাই হোক, সেটা ছিল আমার অ্যাক্সিডেন্টের ঘটনা। এই যে অ্যাম্বুলেন্সের কথা বলতেছিলাম এতক্ষণ, আমাকে মেরে দিয়ে চলে গেছিল। তো আচ্ছা, যেটা বলতেছিলাম যে ওইটা কিন্তু আমি অ্যাক্সিডেন্টের শিকার ছিলাম, হ্যাঁ, কারণ অ্যাক্সিডেন্ট করছি বলবো না এই কারণেই যে আমি তো আর কাউকে মেরে দিয়ে যাই নাই, বা আমি নিজে আমার দোষে তো আর অ্যাক্সিডেন্ট করি নাই, কিন্তু আমি অ্যাক্সিডেন্টের শিকার। তো আপনি যত ভালো রাইডই করেন, যত কেয়ারফুলি চালান, আপনি কিন্তু অ্যাক্সিডেন্টের শিকার হতে পারেন, ঠিক আছে? হয়তো আপনি অ্যাক্সিডেন্ট করবেন না, বাট অন্যজনের বেখেয়ালিতে আপনি কিন্তু অ্যাক্সিডেন্টের শিকার হতে পারেন।
সুতরাং তবে সেই কেস খুব রেয়ার হয়, সেই কেস খুবই রেয়ার, মানে বাইকারদের জন্য বলছি আর কি। তবে ছাপরি রাইডারদের হিসেব আলাদা, ওরা 99%ই অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্টের শিকার আর হয় না। ওরা তো অ্যাক্সিডেন্ট করে করেই, ওরা অন্যজনকে অ্যাক্সিডেন্টের শিকার বানায়, ঠিক আছে। দেখা গেছে যে একজন নিরীহ বাইকার বা একজন নিরীহ মানুষের উপর দিয়ে তুলে দিছে বা ধাক্কা মেরে দিয়ে চলে গেছে, ওরাও মরছে, ওকেও মারছে। তো এ ধরনের অ্যাক্টিভিটিস থেকে আমরা অবশ্যই বিরত থাকবো। এইখানকার রাস্তাটা না, মানে এমনি রাস্তার দুই পাশে খুব সুন্দর, বাট রাস্তাটা যদি একটু মসৃণ হতো তাহলে খুবই ভালো হতো। তো যাই হোক, ব্যাপার না, আমার ভেসপা আছে, ভেসপা নিয়ে আমি ভাঙাচোরা সব কিছু দিয়েই পার হয়ে যেতে পারি ইনশাল্লাহ।